দুর্গাপুর আইকিউ সিটি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর গণধর্ষণের প্রতিবাদে এবং বাংলার ছাত্রীদের নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কুমন্তব্যের প্রতিবাদে কলকাতা মেডিকেল কলেজের এক নম্বর গেটের সামনে ABVP-র বিক্ষোভ কর্মসূচি।
विषय में धकेल दे रही है।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক।
বাড়ির বাইরে হসপিটালের বাইরে কথা বলুক, মমতা ব্যানার্জি উত্তর দিক, মমতা ব্যানার্জি উত্তর দিক।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।